আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমায়ার সাথে আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি কাঞ্চিবরণের আবারও কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। কাঞ্চিবরণগুলো একেবারে আপডেট ডিজাইনের, নতুন ডিজাইনের সফটি কাঞ্চিভরম শাড়ি। দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার, সম্পূর্ণ ম্যাজেন্টা কালারটা দিচ্ছে আপনাদেরকে কাঞ্চিবরণের ভিতরে একটা লেটেস্ট কালেকশন, পিওরের ভিতরে একেবারে পিওর ম্যাজেন্টা কালার। তো যারা নিতে চান চলে আসবেন ঢাকা গাউসিয়া Nur mansion নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি। তো আপনারা ঢাকা মার্কেটে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া আসবেন। আপনারা অনেকে চলে যান ভুলতা গাউসিয়া, কিন্তু আমাদের সিমায়া শাড়ি কিন্তু ঢাকা গাউসিয়া, ভুলতা গাউসিয়া না। তো Dhaka new market elephant road Gausia market চলে আসবেন। মাত্র এগারোশো টাকা কাঞ্চিভরম শাড়ি দিচ্ছি অনলি এগারোশো টাকায়, একেবারে আপডেট, সোজা সোজা মাত্র এগারোশো টাকা। নিউ নিউ কালেকশন দিব আপনাদেরকে। ওয়াও, এখন দেখবো যেটা তো অনেক সুন্দর, golden colour, off white golden কালারে গোল্ডেন কাজ করা, off white golden colour, golden colour কাজ করার ভিতরে ব্লাউজটা গর্জিয়াস ব্লাউজ হবে। এটা হলো পার্পেল কালার, এটা প্রাইসটা পড়বে মাত্র এগারোশো টাকা। কাঞ্চিবরণের একটা মেলা যাবে আগামীকালকে সোমবার দিন, আপনারা চলে আসবেন সিমায়া শাড়িতে। এটা কি কালার? এই যে কত কালার নিয়ে আসছে আপনাদের জন্য দেখেন। লেমন কালারটা সুন্দর, এটা এটা ম্যাজেন্ডা আরেকটা ডিজাইন, ম্যাজেন্ডা কালারে আরেকটা অন্য একটা ডিজাইন, মাত্র এগারোশো টাকা। অল ওভার কাজ করা প্রত্যেকটা কাঞ্চিভরম প্রথম থেকে শেষ অবধি মেরুন কালারের সবুজ পার, কালারের সবুজ পার, এগারোশো টাকা। এটা হলো জেড ব্লু কালার, সম্পূর্ণ জেড ব্লু কালারের ভিতরে একেবারে পিটানো কাজ, সব পিটানো কাজ, মাত্র এগারোশো টাকা। কত কালেকশন দেখবেন কাঞ্চিবরণের। যারা যারা নিতে আগ্রহী, যারা হিসাব পান নাই তাদের জন্য কিন্তু আমরা ঝটপট নিয়ে আসছি, মাত্র এগারোশো টাকা। ম্যাজেন্ডা কালার অনলি এগারোশো টাকা, কাঞ্চিবরণের আপডেট ভার্সন, একেবারে লেটেস্ট গোল্ডেন কালার। এটার প্রাইসটা এটা প্রাইসটা এগারোশো টাকা। এটা কলিজি কালার, একবার কলিজি কালার, মাত্র এগারোশো টাকা। কলিজি কালারটা এগারোশো টাকা। কত কালেকশন দিব ম্যাজেন্ডা কালার দেখো, দেখেন হাজার হাজার কালেকশন চলে আসছে। এটা ম্যাজেন্টা এগারোশো টাকা। এটা হলো ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে মাত্র এগারোশো টাকা, একেবারে আপডেট কোয়ালিটিগুলো দেখেন, মাত্র এগারোশো টাকা। দেখেন এগারোশো টাকা, অনেক অনেক কালেকশন চলে আসছে। এটা ম্যাজেন্টা কালারের ভিতরে, এটা প্রাইসটা এগারোশো টাকা। ব্লু, এটা হলো জেড ব্লু কালার, মাত্র এগারোশো টাকা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।